একটা জিনিস বলি, আমি জয় ভাইয়ের ভিডিও দেখে শুধু ছেলেদের কথাই শুনছিলাম, কিন্তু আসলে এখানে মেয়েরাও সুযোগ পাবে।
বাংলাদেশে যারা দেশের বোঝা, বাপের বোঝা, মায়ের বোঝা,
জি, আমি নিজেই বিনা পুঁজিতে ব্যবসা করতেছি।
পাইছেন এগুলা? আপনি নিজেই করতেছেন? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি।
তো
কিন্তু আপনি টাকা ছাড়া ব্যবসা করতে পারবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি। এলাকার বোঝা বা যারা চাকরি পাচ্ছে না, আজকে আমি যে স্লোগানটা দিচ্ছি যে দোকান আমি দিব, ভাড়া আমি দিব, লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, কারেন্ট বিল আমি দিব, এই স্লোগানটা ভাই আমাকে যদি আপনি একটা মাকসুদুর রহমান জয় ভাই দিতে পারতেন বা কেউ যদি দিতে পারতো, তাহলে কিন্তু দীর্ঘ পনেরো বছর আমার চাকরি করা লাগতো না। প্রত্যেকটারই ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে ভাই।
এই যে আপনার গায়েরটা যদি কেউ নিতে চায় ভাই, কালারটা তো সুন্দর অনেক।
জি, স্ক্রিনশট দিয়ে রাখবে। এখানে একটা সুযোগ ভালো কি, এই যে দেখেন মেড ইন বাংলাদেশ, এটা আপনি শিপমেন্ট করতে পারবেন।
ওনার আদর্শ এবং ওনার নীতি, ব্যবসার যে সিস্টেম খুবই ভালো। উনি অল্প দিনে ব্যবসাতে মোটামুটি ভালো একটা রান করছে।
চট্টগ্রাম থেকে আসছে ভিডিও দেখে ভাই, কিন্তু একটা মানে আপনি তো কাজের সন্ধানে আসছেন তাই না ভাই?
জি জি, শিখ ধরে রাখছি। জি,
নীতি বা ওনার যে ব্যবহার, এটার থেকে উনি একমাত্র ডেভেলপ ব্যবসার মাঝে, আমি যতটুকু জানি।
আপনার নাম কি যেন?
আমার নাম নিয়াজ।
নিয়াজ ভাই। উনি কিন্তু আমার ভিডিও দেখে আসছে ভাই, নারায়ণগঞ্জ, ওনাদেরও বিজনেস আছে। উনি আমার এখান থেকে নারায়ণগঞ্জ বা সারা বাংলাদেশে হোলসেল করে।
মোহাম্মদ তামিম হোসেন,
তামিম ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর।
বাস্তব ভিডিওতেও যা দেখছি বাস্তবেও তাই দেখছি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মধ্যে কিন্তু আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমরা যেই শপটিতে এসেছি শপটির নাম হচ্ছে সিক্স ব্রো ফ্যাশন। আর এই শপটিতে আসলে মূলত আসার উদ্দেশ্য হলো এই শপের যে ওনার আছে মাকসুদুর রহমান জয় ভাই, উনি কিন্তু মানে সারা বাংলাদেশে বেকারদের নিয়ে কিন্তু কাজ করে এবং যারা বিনা পুঁজিতে বিজনেস করতে চান বা অর্থের সংকটে আছেন বা বিজনেস করতে পারছেন না, যাদের যারা প্রবাস থেকে এসেছেন, অনেক ভাই কিন্তু প্রবাস থেকে এসে কিন্তু একেবারে বেকার রয়েছেন, তো তাদের জন্য কিন্তু মূলত এই জয় ভাই কিন্তু কাজ করে থাকে। সারা বাংলাদেশে যত বেকার ভাইদের আছে তাদের জন্য কিন্তু কর্মসংস্থান করে থাকে, বিনা পুঁজিতে ব্যবসা করে মানে ব্যবসা দিয়ে থাকে। যত ধরনের সাপোর্ট আছে সবকিছু কিন্তু মাকসুদুর রহমান জয় ভাই কিন্তু দিয়ে থাকে। এবং পাশাপাশি কিন্তু উনি বিশাল মানে গার্মেন্টস ওনার নিজস্ব প্রোডাক্ট কিন্তু উনি বিক্রি করে থাকে সারা বাংলাদেশে। সারা বাংলাদেশ বলতে বাংলাদেশ থেকে বাংলাদেশের গন্ডি পেরিয়েও কিন্তু একেবারে ইউরোপ আমেরিকার মধ্যে কিন্তু ওনার হিউজ পরিমাণ কিন্তু এই মালগুলা যাচ্ছে। তো আমরা আসলে মূলত জয় ভাইকে কিন্তু অনেক দিন ধরে কিন্তু খুঁজছি, ওনার ব্যস্ততার কারণে কিন্তু আমরা ওনাকে পাচ্ছি না। তো আজকে কিন্তু সৌভাগ্যক্রমে জয় ভাইকে পেয়ে গেছি। তো আজকে আমরা মূলত জয় ভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানবো। আর আমাকে সবসময় ফলো করেন, তো এদের মধ্যে কিন্তু অনেক বেকার ভাই আছেন যারা একটু বিনা পুঁজিতে ব্যবসা করতে চান বা একটা ব্যবসার ধারণা চান, তো তাদের জন্য কিন্তু আমি গত দুই মাস ধরে কিন্তু জয় ভাইকে খুঁজছি, জয় ভাইকে কিন্তু পাচ্ছি না তার এত ব্যস্ততার কারণে। তো আজকে কিন্তু সৌভাগ্যক্রমে কিন্তু জয় ভাইকে পেয়ে গেছি। তার কাছে আমরা বিস্তারিত জানবো কিভাবে বিজনেস স্টার্ট করতে হয়, কিভাবে বিজনেস করতে হয় এবং কি কি ফ্যাসিলিটি কিন্তু মানে জয় ভাই দিয়ে থাকে। তো আজকে কিন্তু মূলত সেই সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করবো আমরা। আর হাসিতেই বিজয়, তার নাম হচ্ছে জয়। তো জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইজান?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গত দুই মাস ধরে ভাই আপনাকে খুঁজছি, কারণ অনেক বেকার ভাইরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে যে ভাই একটু যদি কাজের ব্যবস্থা করা যেত। তো এই কারণে কিন্তু গত দুই মাস ধরে আপনাকে খুঁজছি, আপনাকে পাচ্ছি না। আর দর্শক আরেকটা কথা বলে দেই, এই জয় ভাইয়ের সাথে কিন্তু গত পঁচিশ বছর ধরে কিন্তু আমার একটা খুবই ভালো একটা সম্পর্ক আছে। তো হঠাৎ করে কিন্তু আমি জানতে পারলাম যে জয় ভাই বিশাল ধরনের মানে একটা মানব সেবা বলা যায়, মানব সেবা করছেন। তো সেই কারণে কিন্তু আমি গত দুই মাস ধরে ভাইকে খুঁজছি, পাচ্ছি না। তো আজকে সৌভাগ্যক্রমে কিন্তু একেবারে সরাসরি ভাইকে পেয়ে গেছি। তো আজকে আমরা বিস্তারিত জানবো। তো জয় ভাই আমরা তো বিস্তারিত জানবো, তো শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন আগে আপনার।
শুরুতে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক, শাহআলী মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয়তলায় সিক্স ব্রো ফ্যাশন। এটা হচ্ছে মিরপুর এক বাস স্ট্যান্ড আসলেই শাহআলী মাজারের পাশে মহিলা গার্লস স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের তৃতীয়তলায় সিক্স ব্রো ফ্যাশন। এই মার্কেটের নিচতলা, দোতলা, তিনতলা যে কোনো ব্যবসায়ী ভাইকে বললে বা যারা দারোয়ান ভাই আছে বা যারা লেবার আছে বা এইখানে যে কোনো দোকানদারকে আমার ভিডিও বা আমার ছবি দেখাইলে দেখাই দিবে সিক্স ব্রো ফ্যাশন, কলেজ মার্কেটের তৃতীয়তলায় সিক্স ব্রো ফ্যাশন বললেই হবে ইনশাআল্লাহ। আমার নাম মাকসুদুর রহমান জয়। ইনশাআল্লাহ আপনারা যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চান এবং যারা মানে টোটালি জিরো, জিরো বলতে যে দোকান ভাড়া আমি কোত্থেকে দিব, মানে আমি কি কি দিচ্ছি আমি বলে দিই। দোকান আমি দিচ্ছি, দোকান ভাড়া আমি দিচ্ছি, দোকানের লাইট বিল আমি দিচ্ছি, দোকানের ফ্যান বিল আমি দিচ্ছি, দোকানের যত প্রোডাক্ট প্রোডাক্ট আমি দিচ্ছি। এখন ভাই কাস্টমার পাবে কোথায়, মানে সেল কার কাছে করবে? কাস্টমারটা আমি দিব। কারণ কি কারণে আমার কাছে এত কাস্টমার, যেহেতু আমি এই মার্কেটে দীর্ঘ অনেক বছর আমি ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ। আর আপনি জানেন এই মার্কেটের আগে আমি ফুটপাতে দুই বছরে সাতাশটা দোকান করছি, আর আলহামদুলিল্লাহ আমি করে দেখাইছি ওগুলো আলহামদুলিল্লাহ মানুষকে দিয়ে টিয়ে এখন এই কলেজ মার্কেটে একটা দিয়ে দশটা অলরেডি চালানো শেষ, আমার দশটা চালাইছি। এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ছয়টা করতেছি, ছয়টা এই মার্কেটে আছে। আর বিভিন্ন আশেপাশে মার্কেটেও আমি মাল দিচ্ছি বা আমার ব্যবসা আছে। এই মার্কেটের নিচতলায় দোতলায় আমি ইনশাআল্লাহ হোলসেল দিয়ে থাকি। Gulistan, New Market, Banga Market, Aziz Super, ওদিক থেকে একদম বাবুবাজার থেকে শুরু করে আপনার সদরঘাট, ওদিক দিয়ে কেরানীগঞ্জ, হ্যাঁ নদীর এই পার ওই পার, ওদিক দিয়ে উত্তরা, উত্তরা যতগুলো সেক্টর আছে আলহামদুলিল্লাহ, পাশাপাশি গাজীপুরের ওদিক দিয়ে যা গেছে আলহামদুলিল্লাহ, গাজীপুর কোনাবাড়ি থেকে শুরু করে একদম চৌরাস্তা, ওদিক দিয়ে পল্লী বিদ্যুৎ থেকে শুরু করে আপনার যত গেছে আপনার টাঙ্গাইল থেকে শুরু করে ওদিক দিয়ে জামালপুর, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি হোলসেল দিয়ে থাকি। আর মূলত যারা প্রবাসী ভাই আছে বা বাংলাদেশে যারা দেশের বোঝা, বাপের বোঝা, মায়ের বোঝা, আপনার এলাকার বোঝা বা যারা চাকরি পাচ্ছে না, আমার কাছে এমনও ফোন আসে ভাই যে আমি মাস্টার্স মাস্টার্স কমপ্লিট, বা অনেক ভাই আছে যে আগে বিসিএস ক্যাডার বা অনেকগুলো ভালো জবের সাথে ছিল, বা আনফর্চুনেট মানে তার এখন চাকরি নাই। তো এরকম অনেক ভাই আমাকে বিভিন্ন আগে কোটিপতি ছিল বা সুইং মালিক ছিল, মানে অ্যাক্সিডেন্ট, মানে আগে অনেক কিছু ছিল ভাই, আগে শত কোটি টাকার মালিক ছিল, এরকম অনেক ধরনের ফোন আসে যে ভাই আগের কথা বলে লাভ নাই, বা অমুকের মামা এইটা সেটা। ভাই আপনার মামার কি আছে, অমুকের খালার কি আছে, বাপার কি আছে, কেউ কাউরে দেয় না ভাই, আপনাকে অর্জন করে নিতে হবে। আজকে আমি যে স্লোগানটা দিচ্ছি যে দোকান আমি দিব, ভাড়া আমি দিব, লাইট বিল আমি দিব, ফ্যান বিল আমি দিব, কারেন্ট বিল আমি দিব, এই স্লোগানটা ভাই আমাকে যদি আপনি একটা মাকসুদুর রহমান জয় ভাই দিতে পারতেন বা কেউ যদি দিতে পারতো, তাহলে কিন্তু দীর্ঘ পনেরো বছর আমার চাকরি করা লাগতো না। আপনি কিন্তু ভাই আমাকে কিন্তু প্রায় দীর্ঘ কত বছর, পঁচিশ বছর প্লাস, আপনার সাথে কিন্তু প্রায় অনেক বছরের আমার এক চলাফেরা।
প্রায় পঁচিশ বছর। হ্যাঁ,
আপনি দেখছেন আমি কিন্তু কিভাবে কষ্ট করে, আমার অনেক আগে স্বপ্ন ছিল যে আমি ব্যবসা করব, টাকার সাপোর্ট পাই নাই বা মালের সাপোর্ট পাই নাই, বা একটা ব্যবসায়ী যদি আমাকে একটু বাকি দিত, এই ধরনের টেনশন ছিল। কিন্তু যাই হোক আল্লাহ চাইছে আমি এক হাজার টাকা দিয়ে হয়তো আল্লাহর খুব রহমত ছিল, বা আজকে ব্যবসা করে আমাকে যেটা মনে হচ্ছে যদি আল্লাহ পাক কাউকে খুব পছন্দ করে, মানে আল্লাহ যদি কারোর উপরে রহম করে, আল্লাহ যদি কাউকে খুব বেশি পছন্দ করে বা কাউকে যদি বেশি ঢাইলা দেয়, তাহলে আমার কাছে মনে হচ্ছে যে হোলসেল ব্যবসা সবচাইতে আদর্শ। মানে I can challenge, কোনো মজা না। এটা হচ্ছে মিরপুরে কলেজ মার্কেটের তৃতীয়তলায় সিক্স ব্রো ফ্যাশন। তো আমি বাংলাদেশের চৌষট্টি জেলায় সবার উদ্দেশ্যে বলবো যে আপনার ব্যবসা করেন, যারা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, দশ লাখ টাকা আছে বা পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন, মানে একজন বিশ্বস্ত পার্টনার, বিশ্বস্ত একটা জায়গা, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। ভাই এখন যদি কেউ শীতের মাল স্টক করে, যে আমি কিন্তু একটা হাপাতা প্রোডাক্ট, মানে আমি তো ভিডিওতে কথা বলতেছি আর কিছু প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ। আমি এখন যেহেতু হাফাতার একটা ভিডিও করতেছি, এই মুহূর্তে কিন্তু আমার কাছে শীতের প্রচুর লড আছে বা শীতের প্রচুর স্টক আছে। তো এটা বলার উদ্দেশ্য কি, এই মুহূর্তে কেউ যদি শীতের মাল স্টক করে ভাই, সে মিনিমাম পঞ্চাশ থেকে একশো টাকা বা দেড়শো টাকায় শুধু কেনাই জিতে যাবে। তাহলে ভাই ওই যে অনেকে ভয় পায় যে আমি যে ইনভেস্ট করব তাহলে আমি বেচবো কার কাছ থেকে। আপনি যদি ভয় পান, এই মুহূর্তে আপনি শীতের মাল স্টক করে রাখেন, আপনি একটা স্টাম্প কিনে নিয়ে আসেন। আপনার এই এই মিরপুরে যারা মানে কি বলবো, মানে যারা দুই চার পঞ্চাশ জনের বিচার করার অ্যাবিলিটি রাখে, এরকম দুই একজনকে নিয়ে আসেন, নিয়ে এসে আমার সাথে একটা স্টাম্প করে বসেন। মানে আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন শীতের, মানে কোন কোন সময় আমি একটু বুঝাই বলি। ধরেন এখন হাফাতা মাল চলতেছে, যে আমি কথা বলতেছি ঘামতেছি ভাই, মানে এখন কিন্তু শীতের মাল চলে না। তো এই সময় কেউ যদি শীতের মাল স্টক করে, মানে ফুল হাতা, তখন ধরেন আপনি বিক্রি করবেন কিভাবে, কিন্তু আপনি যদি দুই মাস তিন মাস ছয় মাস আগে আপনি একটা জিনিস কিনে স্টক করে রাখেন, তখন দেখা গেছে আপনি প্রতি পিস মালে দুইশো টাকা একশো টাকা বা ফিফটি টাকা আপনি কেনাই জিতে যাবেন। তো আমি যেটা বলতে চাচ্ছি, ধরেন অনেকে আছে যে শীতের আর দুই মাস আছে বা তিন মাস আছে, যে আচ্ছা ঠিক আছে তাহলে আপনি আমার সাথে একটা স্ট্যাম্প করেন, মানে আমি আপনার থেকে প্রোডাক্ট কিনবো, ধরেন আমি প্রোডাক্টটা যদি সেল করতে না পারি বা আপনার প্রোডাক্ট আপনাকে আমি দিয়ে দিব, আপনি এমনি পার পিসে দশ টাকা বা বিশ টাকা আমাকে লাভ দিয়ে দিবেন। এখন ধরেন এরকমও হয়, সামনে তো আমরা আরও ভিডিও করব, যে এখন হাফাতা চলতেছে, শীতের মাল চলে না, তখন স্টক করলে সে যদি আমার সাথে স্টাম্প করতে হবে, স্টাম্প করবে, আমি তার কাছ থেকে তার প্রোডাক্টটা দশ টাকা বা বিশ টাকা লাভ দিয়ে কিনে নিব। তো ধরেন এখন শীতের মাল চলতেছে, হাফাতা চলে না, তখন শীতের সময় কেউ যদি হাফাতা নিয়ে স্টক করে রাখে, কারণ শীত দুই থেকে তিন মাস পরে শীত চলে যাবে, তখন কিন্তু সে একটা মালে পঞ্চাশ টাকা একশো টাকা বা দুইশো টাকা কেনাই, মানে অনেকে ভয় পেয়ে, যেমন আমি এই মার্কেটে ব্যবসা শুরু করার আগে আমি ছাব্বিশ লাখ টাকার মাল আমি নয় লাখ টাকায় সেল করছি। আমার একটা ভয় কাজ করতেছিল যে আসলে কি হবে না হবে। ভাই আপনি বেশি না, দুই তিন মাসে যদি আপনি দশ হাজার করে তিরিশ হাজার টাকা যদি আপনি গোডাউন ভাড়া দেন, আপনি যদি এটা স্টক করে রাখেন, এটা কিন্তু আপনার বেনিফিট হবে। যেটা আমি এখন যেটা আমার এক্সপিরিয়েন্স হয়েছে, শুরুতে কিন্তু আমি ছাব্বিশ লাখ টাকার মাল নয় লাখ টাকা বিক্রি করে ফেলছি। তো এর জন্য বলবো যারা ভয় পাচ্ছেন, যাদের স্টক করার মতো অ্যাবিলিটি আছে, মানে প্রচুর স্টক করতে পারবেন বা আপনার টাকা আছে, সাহস পাচ্ছেন না, আপনি আমার সাথে একটা স্টাম্প করবেন। আপনি শীতের মাল এখন আপনি আমার থেকে কিনে রাখবেন, আমি যেই দামে আপনার কাছে বিক্রি করছি বা আপনার প্রোডাক্টটা আমার কাছে জমা রাখলেন বা আপনার কাছে নিয়ে রাখলেন বা আপনার বাড়িতেই রাখলেন বা আপনার গোডাউন নিয়ে রাখলেন, আপনি যেখানে মন ধরে এখানে রাখবেন, আমি আপনাকে যেভাবে প্রোডাক্ট দিছি আমার প্রোডাক্ট আপনি আমাকে দিয়ে দিবেন। আমি প্রতি পিস মালে যখন শীত থাকবে দশ টাকা বা বিশ টাকা দিয়ে আমি আপনার থেকে প্রোডাক্ট কিনে নিব। আর যখন শীত থাকে তখন এই অফারটা থাকবে, যেমন হাফাতা মাল আপনি কিনে রাখবেন, আমি এক মাস বা দুই মাস পরে যখন শীত চলে যাবে তখন আমি দশ টাকা বা পাঁচ টাকা বা বিশ টাকা, মানে ওনার সাথে যদি আমার ইয়ে হয় আমি কিনে নিয়ে নিব ইনশাআল্লাহ। তো এরকম একটা সুযোগ আছে। আর যারা বলতে চাচ্ছে যে ভাই আমি আগে ব্যবসাটা শিখি, মানে কিভাবে বানায়, কিভাবে তৈরি করে বা কিভাবে আপনি কোন কোন জায়গা থেকে মালগুলো সোর্স করা লাগে, আমি সম্পূর্ণ শিখাই দিব। আমি এর আগেও যত ভিডিও করছি আপনার চ্যানেলে বা আমি এর আগে অন্য অন্য চ্যানেলে যত ভিডিও করছি, আমার সাথে ব্যবসা করতে কোনো টাকা লাগে না। মানে এই যে আপনাকে যে আমি দোকানদারি শিখাবো, আমাকে কোনো দুই টাকাও দিতে হবে না। তো আসেন আমি ভিডিও করি বা আমি কিছু মাল দেখাই, আমি পণ্য দেখাই আর কিছু কথা বলি। আর আমি কিন্তু বলে রাখি, আপনারা এই এখান থেকে পণ্য দেশের বাইরে, যেমন London, America, Switzerland, Australia, West Indies, যে কোনো দেশে আপনারা চাইলে আলহামদুলিল্লাহ আপনার মাল পাঠাতে পারবেন। গত আমি কিন্তু বলে রাখি, আপনার চাইলে আপনার ব্যক্তিগত লোগো দিয়ে, ব্যক্তিগত প্রিন্ট দিয়ে, ব্যক্তিগত এমব্রয়ডারি দিয়ে, আপনি আপনার অ্যাড্রেস দিয়ে আপনি মাল তৈরি করে নিতে পারবেন। আমাদের মেইন ব্যবসা হচ্ছে আমরা অর্ডারই কাজ করি, মানে আপনি একবারে সরাসরি গার্মেন্টস থেকে আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি রেটে মাল নিতে পারবেন, কোনো দালাল ছাড়া, কোনো মিডিয়া ছাড়া। আপনি চাইলে আমার সাথে একটা কন্ট্যাক্ট করে আপনি বসে আপনি সারা বাংলাদেশে যত গার্মেন্টস আছে বা এই মার্কেটে, কলেজ মার্কেটে যত দোকান আছে সব কম্পেয়ার করে, আর আমার কাছে যারা এইখানে প্রোডাক্ট কিনতে আসবেন তারা এমন না যে আমার কাছে আসলে নিতে হবে, এখানে একটা দুইটা বা একশো দুইশো দোকান এরকম না, এখানে দুইশো দোকান দেখে পাঁচশো দোকান বা এক হাজার দোকান কম্পেয়ার করে আপনারা চাইলে আমার এখান থেকে জাস্টিফাই করে আপনার মাল নিতে পারবেন। তো আমি এই যে প্রোডাক্টগুলো দেখাই দিই, এই প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে। এই প্রত্যেকটা মাল আপনি চাইলে রিটার্ন দিতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। আর আমি বারবারই বলি, আমার এখানে কিন্তু আপনি টাকা ছাড়া ব্যবসা করতে পারবেন। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি, যারা একটু প্রিমিয়াম চায়। দেখেন আপনি স্টিচ কত ভাই, বুঝতে পারছেন?
একদম স্টিচ, হ্যাঁ একেবারে স্টিচ।
জি, এটার কিন্তু এই যে যা দেখাচ্ছি প্রত্যেকটারই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, প্রত্যেকটারই ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে ভাই।
এই যে আপনার গায়েরটা যদি কেউ নিতে চায় ভাই, কালারটা তো সুন্দর অনেক,
জি, স্ক্রিনশট দিয়ে রাখবে বা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি একটু দেখিয়ে দেন, আমি দেখিয়ে দিই। এই যে zero seven two double five two four nine one zero, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। অনেক সময় ভাই ব্যস্ত থাকি, ওই নাম্বার ওইখানে কিন্তু মাকসুদুর রহমান জয় আমার ফেসবুক আইডি দেওয়া আছে। তো এর আগেও আমি অনেক ভিডিওতে বলছি যে ভাই আমি আসলে এই এক কাজ নিয়ে থাকি না, আপনি জানেন আমার জন্য আজকে কিন্তু আমার অনেক কুরিয়ার আছে, আপনি নিজেও জানেন। আজকেও কিন্তু আমাদের সৌদি আরব মাল যাবে আলহামদুলিল্লাহ। এরকম অনেক ব্যবসায়ী আছে, আমি আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি যে আমার কাছে আসছে, এরকম অনেক ব্যবসায়ী আছে যে সৌদি আরব থেকে এক ভাই পাঠাইছে, তো উনি আগেই আমার সাথে ব্যবসা করে, হয়তো অন্য একজনের মাধ্যমে যদি নেয়, যদি বিশ টাকা কমে রাখি বা আসলে যদি দামাদামি করে একটু কমে পায়, তো এরকম অনেক ভাই আছে আমাকে অনেক জাস্টিফাই করার জন্য। আপনি দেখেন কত স্টিচ হইতে পারে, ঠিক আছে ভাই।
একেবারে স্টিচ।
আমি এগুলা মাঝে মাঝে জি জি আমাদের নিজস্ব তৈরি, আপনি সরাসরি আপনি ইনশাআল্লাহ এই যে দেখেন একেবারে ফ্যাক্টরি রেটে পাবেন, ঠিক আছে ভাই।
এগুলো এগুলো তো আপনাদের নিজস্ব তৈরি না ভাই?
আমি কিন্তু অলরেডি সাত থেকে আটটা সুইংয়ে অলরেডি কাজ করতেছি, আমার কাজ হচ্ছে। আর আমি তো এই এমন না যে এই ব্যবসা নিয়ে থাকি, আমার মূলত কাজ হচ্ছে আমি অর্ডারই কাজ করি, অর্ডারই কাজ করি। তো আমি এখানে পার্ট টাইম বসি, তো সবসময় তো আর কেউ আমার সাথে ব্যক্তিগতভাবে বসতে চান যে ভাই আপনার এখান থেকে প্রোডাক্ট নিয়ে আমি সারা বাংলাদেশে রিসেলিং করব, বা আপনার থেকে পণ্য নিয়ে আমি সারা বাংলাদেশে হোলসেল করব, এই সুযোগটা আছে। তো আপনি তো দেখছেন ভাই কত স্টিচ। আর এই যে আমি একটা জিনিস দেখিয়ে দিই, কলার কাফ, হ্যাঁ ভাই ম্যাচিংটা দেখেন আপনি, ঠিক আছে।
হুম,
আর এখানে একটা সুযোগ ভালো কি, এই যে দেখেন মেড ইন বাংলাদেশ, এটা আপনি শিপমেন্ট করতে পারবেন, মেড ইন বাংলাদেশ। আমার ম্যাক্সিমাম প্রোডাক্ট, সব না, বেশিরভাগ প্রোডাক্টে মেড ইন বাংলাদেশ দেওয়া আছে, এতে আপনার শিপমেন্ট করতে সুবিধা হবে, ঠিক আছে।
আপনারা দেশের বাইরে কিভাবে মাল পাঠাবেন এটা সম্পূর্ণ কোন কোন জায়গায় মালগুলো আপনি পাঠাবেন বা এখান থেকে কীভাবে মালগুলো যায় আমি সব কিছু দেখাই দিব, আমার এক টাকা দিতে হবে না, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু স্টিচ টাইপের একটা কাপড়।
আর ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
আপনি আমাদের ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনার যদি আমাদের প্রতি ফেইথ হয় বা সরাসরি দোকানে আসবেন, ধরেন আপনার বিল হয়েছে বিশ হাজার টাকা, আপনি দুই হাজার বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছেন, ধরেন আপনার বিল হয়েছে বিশ হাজার, আপনি অ্যাডভান্স করছেন ধরেন পাঁচ হাজার বা দুই হাজার অ্যাডভান্স করে বাকি টাকা আপনি কুরিয়ারকে দিয়ে দিবেন কন্ডিশনের মাধ্যমে। আর যারা আপনার অনলাইনে যদি আপনারা চান যে ভাই ভিডিও কলে দেখে একটা একটা করে বুঝে তারপর আপনি অর্ডার করবেন, এরকম একটা সুযোগ আছে। প্রত্যেকটা মালের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, যেহেতু একটা শর্ট ভিডিও করতেছি এর জন্য আমি শর্ট করে দেখালাম। প্রত্যেকটা মালই রিটার্ন দেওয়া যায়, চেঞ্জ করা যায়। এবং এই যে দেখেন এগুলো প্রত্যেকটারই ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল। আমি তারপরেও আপনাকে প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলে দিই। এগুলো প্রত্যেকটা মালের কিন্তু দেখেন আপনার কলার কাফ, হ্যাঁ ম্যাচিংটা দেখেন কত সুন্দর। এবং এই যে আমি যে ভিডিওতে বলি, হ্যাঁ যে সেলাইটা, পিছনে যে মুনটা, মানে খুবই সুন্দর, খুবই কোয়ালিটি, খুবই আপডেট ভাইয়া। আপনি চক্ষু বন্ধ করে নিতে পারেন। এবং আমার প্রত্যেকটা এরকম একটা ভিডিওতে এটা আমি পড়ছিলাম, দেখেন কত স্টিচ হইতে পারে। আপনি কলারটা দেখেন, আপনি কাফটা দেখেন, মানে কত সুন্দর ম্যাচিং আসছে, যে সেলাইটা দেখেন, ঠিক আছে ভাই। মানে একটা মানে প্রোডাক্টে যতটুকু দরকার ম্যাচিং আমরা আলহামদুলিল্লাহ দিয়ে থাকি। আর আমি কিন্তু বারবার বলছি এগুলো আমি আমার মতো করে করছি, যেহেতু কমিউনিটি স্ট্রাইক মেরে দেয় এর জন্য আমি অনেক ব্র্যান্ডের নাম বলছি না। আমরা দুইশো বা পাঁচশোর বেশি মানে কি বলবো অনেক ব্র্যান্ড নিয়ে কাজ করে ফেলছি আল্লাহর রহমতে। মানে আপনি আপনার মতো করে লোগো দিয়ে, আপনার মতো প্রিন্ট দিয়ে, আপনি আপনার মতো করে এমব্রয়ডারি করে আপনি করে নিতে পারবেন। এই যে প্রত্যেকটা মালের। আর অনেক ভাই আছে যে আপনার চ্যানেলগুলো দেখে বা আপনার ভিডিওটা দেখে, তো তাদের উদ্দেশ্যে বলবো দেখেন আপনি কোনো মানে আমি আমার মতো করে করছি, মানে এই যে দেখেন এখানে একটা লোগো যদি বাদ দিই, দেখেন কোনো কিন্তু লোগো নাই, লোগো আছে, তো আপনি চাইলে এখানে আপনার লোগো বসাইতে পারবেন। অনেকে কাস্টমাইজ করে যে আমরা হ্যাঁ আমরা আমরা দুইশো ফ্রেন্ড মানে আমরা ট্যুরে যাব, আমরা আমাদের মতো করে করে নিব, বা কলারটা আমাদের মতো চেঞ্জ করব, it will be change, এটা অপশনটা আছে, এই এই সুযোগটা আছে।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে যার যার মতো করে।
এই যে দেখেন, আর এই যে নিট অ্যান্ড ক্লিন, যে ভাই কোনো লোগো থাকবে না, এই যে একদম প্লেন যেটাকে বলে, হ্যাঁ এই যে প্লেন দেখছেন, প্লেন থাকবে, কাপড় খুবই সফট ভাই।
আচ্ছা ভাই, যারা পার্সোনালি নিয়ে আর কি লোগো লাগাতে চায়, মানে কাস্টমাইজ করতে চায়, তারা মানে ন্যূনতম কত পিস হলে করতে পারবে?
আপনি জি জি আমাদের এখানে আসলে কি, আমাদের এখানে তো তিরিশ পিস, দশ পিস, পনেরো পিস এগুলো কমন ভাই। দোকানে আসলে দেখা গেছে আমি তো আর এসব ডিল করি না, দোকানে লোকজন আছে, পোলাপাইন আছে, তো আপনি এখানে আসলেই একই কালার একশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস, এগুলো কমন ভাই। এগুলো কোনো এমন না যে আমার রিকোয়েস্ট করার কিছু, আপনি দোকানে আসবেন সরাসরি পাবেন আলহামদুলিল্লাহ। সাদা কালো রেড, মানে এই যে আমি যে এতক্ষণ প্রোডাক্ট দেখালাম ভাই, এমনও প্রোডাক্ট আছে ওইটার ডিফারেন্ট ডিফারেন্ট লোগো আছে, বা ওই এমনও কিছু প্রোডাক্ট আছে যে একটা প্রোডাক্টেরই কালার আছে দশটা বা বিশটা, বা একটা স্টাইলেরই মানে একটু লাইট ডিপ করে প্রায় দুইশো প্লাস কালার আছে। তো আসলে সব তো আর একটা ভিডিওতে দেখানো পসিবল না, এটা আপনি নিজেও জানেন। আপনি দেখেন একটা প্রোডাক্ট কতটা কোয়ালিটি হইতে পারে, কলার কাপ, হ্যাঁ হ্যাঁ আমি বারবারই বলি আপনারা আসবেন সরাসরি দেখবেন, আমি যে ভিডিওতে কথা বলি বা আপনারা আমার দোকানে বসবেন, আমি যে যে কুরিয়ারগুলো করি বা আমার কথা কাজে কতটা সত্য বা মিল আছে কিনা, এটা মিরপুর এক।
একদম প্রিমিয়াম,
আমি কিন্তু কথা বলতেছি, বারবার বলতেছি যে আপনারা আগে শিখেন। হ্যাঁ, মিরপুর এক কলেজ মার্কেটের তৃতীয় তলায় সিক্স ব্রো ফ্যাশন। আপনারা আগে দেখেন বুঝেন, তারপরে আপনার এই যে এদিকে আসেন, এই যে দেখেন এটা এটা মেড ইন বাংলাদেশ দেওয়া আছে, এটা কিন্তু আপনার শিপমেন্ট করতে সুবিধা হবে, মেড ইন বাংলাদেশ। তো এর জন্য বলি যে ভাই আপনারা আসলে মানে চক্ষু বন্ধ করে আপনার ব্যবসা করেন, ঠিক আছে?
মেড ইন বাংলাদেশ।
মানে ভাই আমাদের দুই চার দশ বিশ লাখ টাকার মাল শুধু বাইরেই পড়ে থাকে। অনেকে মনে করে যে ভাই যে আসলে পাঁচ হাজার টাকা অনেক সময় মানে হয় না যে অনলাইনে অর্ডার দিতে হাত পাও কাঁপে ভাই, ঠিক আছে? তো নতুন উদ্যোক্তা অনেক ভাই আছে বিশ হাজার টাকা মানে ব্যবসা করবে কিন্তু ভয় পায়। আসলে ভাই আপনি ইনভেস্ট করার দরকার নেই, আপনার টাকাটা আপনার পকেটেই রাখেন। আমি প্রয়োজন আপনাকে বিরিয়ানির দাওয়াত দিলাম, আমার দোকানে আগে বসেন, আগে আমার সম্পর্কে ধারণা নেন। আমি যে ভিডিওতে কথাগুলো বলি, হ্যাঁ, যে আমি আমি কিন্তু এর আগেও অনেক ভিডিওতে আপনার বলছি, আরেকবার বলি, মানে ভাই আসলাম দিয়ে দিলাম এরকম না কিন্তু ভাই শ্রাবণ ভাই, আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার লেনদেন ভালো থাকতে হবে, আপনার অ্যাড্রেস ঠিক থাকতে হবে, আপনার যে মানে আপনি লোক হিসাবে ভালো কিনা, যদি এরকম হয়।
মানে আগে কিছুদিন ব্যবসা করতে হবে, লেনদেন করতে হবে, তারপর আর কি ভাবা যাবে যে আসলে ওনাকে বাকি দেওয়া যায় কিনা।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, এই যে শাহিন ভাই, ওনার কাছ থেকে কিন্তু আমি অনেক লক্ষ টাকা মানে কোনো ইয়ে নাই, কোনো কোনো কি বল কোনো ডকুমেন্টস নাই, আমি কিন্তু ধার নিছি। এরকম অনেক ব্যবসায়ী আছে আমাদের থেকে ধার নেয়, বিনিময়ে কিন্তু আমরা ভাই সুদ নেই না, কথা বলছেন। অনেক ব্যবসায়ী আছে যে ভাই একটু সমস্যা, দুই এক লাখ পাঁচ লাখ আমরা কিন্তু ধার দিই পাশাপাশি দোকান। এখন এটা কি বুঝাইলাম যে উনি আমার পাশের দোকানদার চিনি, বা ভাইয়ের একটা দোকানে অ্যাডভান্স দেওয়া আছে বিশ লাখ, ভাই বুঝেন আমাদের কলেজ মার্কেটে একটা দোকানের মূল্য আশি লাখ বা এক কোটি টাকা এরকম দোকান আছে কলেজ মার্কেটে, তাহলে আপনি বুঝেন কত খরচ। এমনও দোকান আছে সত্তর আশি হাজার টাকা একটা দোকানে খরচ পার মান্থ ভাই, এখানে দুই টাকা পাঁচ টাকার ব্যবসা না। তো এটা কি বুঝাইলাম যে একটা ব্যবসায়ীকে ধার দিলাম, কেন দিলাম ভাই, ওনার বিশ লাখ টাকা অ্যাডভান্স দেওয়া আছে, ওই কই যাব, কথা বলছেন। আমি বারবার বলি যে আমার ছয়টা শোরুম, তো এখানে তো ভাই বিশ পঞ্চাশ হাজার টাকা লেনদেন করতে যদি আপনার হাত পাও কাঁপে, তা আপনি সরাসরি দুই দিন আসেন আমার দোকানে বসেন, বৈশাখে দেখেন আমি ম্যানটা কেমন বা আমি লোকটা কেমন, ভালো কিনা, কি ভাই। তো এর জন্য বলবো এই যে এটার কিন্তু ডিফারেন্ট কালার ছিল, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আমি শর্ট করে কিছু দেখাই আর কিছু কথা বলি। দেখছেন ভাই কত স্ট্রেস, হ্যাঁ বোঝা যায় কত স্ট্রেস ভাই, এইগুলা কিন্তু যে অনেকে বলে যে ভাই ওখানে তো দাম এটা সেটা, ভাই এই যে দেখেন সেলাই দেখছেন ভাই, একদম ম্যাচিং সুতা দিয়ে করা।
হ্যাঁ, অনেক একদম।
তো এখানে ভাই আসলে প্রোডাক্ট কিন্তু আপনি এই কলেজ মার্কেটের নিচতলায়, দোতলায়, তিনতলায় পাবেন, গুলিস্তানে পাবেন, বঙ্গ মার্কেটে পাবেন। আমি নামগুলো বলতে চাই না, আমার কাছে এরকম শত শত ফোন আসে যে ভাই অমুক জায়গা থেকে আমি পণ্য নিয়েছিলাম কিন্তু ঠকে গেছি, হ্যাঁ, বা অমুক জায়গায় পঞ্চাশ টাকার ভিডিও দেখছি শুধু বিশ টাকা পিস, শুধু দশ টাকা পিস, এরকমই কিন্তু অনেকে ভিডিও করে। বা আমার দেখা দেখি অনেকেই বলে যে বিনা পুঁজিতে ব্যবসা। আসলে আপনি বাংলাদেশে এরকম একটা ভিডিও দেখাতে পারবেন বা আপনি বলতে পারবেন যে যে দোকান দিয়ে দিবে, light bill, fan bill, current bill, মানে একটা মানুষের যে ব্যক্তিগত ফোন, ফোনে যে হোয়াটসঅ্যাপ থাকে, ইমো থাকে, ফেসবুক মেসেঞ্জার, তার এই মেসেঞ্জার থেকে আপনি কাস্টমারের সাথে যোগাযোগ করা, ফ্যামিলিগত নাম্বার থাকতে পারে না ভাই, খালা মা ফুফু, হ্যাঁ অনেক ধরনের ভাই চাচাতো ভাই, পার্সোনালি কথা থাকতে পারে না আপনার মোবাইলে। এই আপনার মোবাইল থেকে, আপনার হোয়াটসঅ্যাপ থেকে, আপনার ইমো থেকে কাস্টমারের সাথে যোগাযোগ করা। বা অনেকেই তো আছে যে ভাই বিকাশ চক্র, আপনার ফোনটা হাতে নিল, আপনার মোবাইলটা হ্যাক করে, অনেক ধরনের পার্সোনালি থাকে কিন্তু ভাই। তো আমার ভাই একটা উদ্দেশ্য আছে যে আপনারা কিছু করেন, অন্তত যদি ভাই আমার আজকে কোটি টাকা আল্লাহ দিছে বা কোটি টাকার ব্যবসা করতেছি, কিন্তু আমি যদি একটা লোককে সাপোর্ট দিতে পারি ভাই, একটা ভাই আমার দোকানে বসে ধরেন একটা প্রোডাক্ট বেচলে ধরেন আমার দশ টাকা বা বিশ টাকা লাভ হয়, যদি আমার এই লাভের একটা অংশ কোনো ভাইকে পাঁচ টাকা বা দশ টাকা দেই, এতে করে কি শ্রাবণ ভাই আমার কোনো ক্ষতি আছে? আপনি বলেন,
না, কোনো ক্ষতি নেই ভাই, বরঞ্চ উপকার হলো আর কি।
কোনো ক্ষতি আছে? তো আমি প্রোডাক্ট দেখাই আর কিছু কথা বলি যে ভাই আমি যে যে কথা বলি, এই যে এই যে একটা বড় ভাই আছে, আচ্ছা ভাই আপনি আচ্ছা আমার সম্পর্কে বলেন, আমার আপনার সাথে যতদিন দেখা হয়েছে কোনো সময় হাসি মুখ ছাড়া কথা বলছি, বলতে পারবেন?
আসসালামু আলাইকুম। না না না, উনি একজন বিজনেসম্যান, ওনার আদর্শ ওনার আদর্শ এবং ওনার নীতি, ব্যবসার যে সিস্টেম খুবই ভালো। উনি অল্প দিনে ব্যবসাতে মোটামুটি ভালো একটা রান করছে এবং ভালো ব্যবসা করছে, বুঝছেন?
কত কোটিপতি চলে গেছে আমার চোখের সামনে, উনি দেখছে ভাই ব্যবসা কিভাবে ধরে রাখছে।
তো আমি দেখছি ওনার যে নীতি বা ওনার যে ব্যবহার, এটার থেকে উনি একমাত্র ডেভেলপ ব্যবসার মাঝে।
জি
আমি যতটুকু জানি, আজকে আট বছর ধরে ওনার সাথে আমার সম্পর্ক, ওটা বসা আমি একদিন দেখলাম না উনি একদিন মনটা বেজার বা চেহারাটা কালো কথা বলতে, এগুলি পাই না। এই জন্য আমি অনেক সময় ওনাকে প্রশংসা করি, ধন্যবাদ দিই এই ব্যবসার জন্য আপনি পারফেক্ট, বুঝছেন?
সবসময় আমার এখানে কাস্টমার লেগেই থাকে, উনি কিন্তু দেখছে, জিজ্ঞেস করেন, ঠিক না? আমার এখানে কাস্টমার কেমন থাকে, আপনি কেমন অন্য অন্য দোকান থেকে কোয়ালিটি অনেক ভালো।
ওকে, না মোটামুটি ভালো কাস্টমার এবং কালেকশনও ভালো, মালও ভালো, কোয়ালিটিগুলোও ভালো, এক্সপোর্ট কোয়ালিটির মতো মালগুলি, আজে বাজে কোনো কালেকশন ওনার কাছে নেই।
জি, সততার দিক থেকে চিনেন, ওনার কিন্তু এই মিরপুরে অনেক কোটিপতির সাথে উঠা বসা, আমাদের কিন্তু হাঁটতে চলতে দেখে, ঠিক না?
তারপর আমরা অনেকদিন ধরে এখানে আসি, ওনার মালপত্র বা সব দিক দিয়ে আমার ভালো লাগে আর কি।
ওকে, ধন্যবাদ কাকা।
বাকি আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
চরিত্র ভাই, উনি কিন্তু আমাকে খুব কাছ থেকেই দেখছে, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে এখানে আমি একটা বলি, যেমন এই ভাই, আপনার নাম কি যেন?
আমার নাম নিয়াজ।
নিয়াজ ভাই, উনি কিন্তু আমার ভিডিও দেখে আসছে ভাই, উনি কিন্তু আমার ভিডিও দেখে আসছে। আপনাকে আমি বলি, এই ভাই, এই যে সানি ভাই, উনি নারায়ণগঞ্জ, ওনাদেরও বিজনেস আছে, উনি আমার এখান থেকে নারায়ণগঞ্জ বা সারা বাংলাদেশে হোলসেল করে। পাশাপাশি এই যে ভাই, আপনার নাম কি যেন?
মোহাম্মদ তামিম হোসেন,
তামিম ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। আমার দোকানে বসে শিখতেছে ভাই, কোথায়? সোহেল ভাই।
সোহেল ভাই, সোহেল ভাই কোথায় আসছেন?
সোহেল ভাই আমার এখানে চট্টগ্রাম ভাই,
চট্টগ্রাম থেকে আসছেন। এই ভাইটাও কিন্তু মূলত চট্টগ্রাম থেকে আসছে ভিডিও দেখে। ভাই কিন্তু একটা মানে আপনি তো কাজের সন্ধানে আসছেন তাই না ভাই?
জি জি শিখতেছে, জি জি।
কাজ পেয়েছেন?
পাশাপাশি আমার এখান থেকে হোলসেল করবে, পরামর্শ করতেছে, আমার এখানে বসবে।
জি, কাজ পেয়েছে এবং শিখতেছে।
আপনি, আমি আপনাকে কি বলবো, আপনি এদিকে আসেন, আমি দেখাই। এই যে একটা আপু আছে, এই যে, হ্যাঁ আপু, আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে?
আমি দিনাজপুর থেকে আসছি।
উনি দিনাজপুর থেকে। উনি কিন্তু অনেক দিন আমার সাথে ব্যবসা করতেছে। উনি কিন্তু আমার এখান থেকে দিনাজপুর মাল পাঠায় বা অনেক জায়গায় মাল পাঠায়। উনি বিভিন্ন দেশেও লিঙ্ক করতেছে, অনেক জায়গায় ওরা অলরেডি আমার থেকে নিয়ে মাল টাল পাঠানো শেষ, ব্যবসা করতেছে। আপু, আমার মালের কোয়ালিটি নিয়ে আপনার কোনো কাস্টমার অবজেকশন দিছে?
না না, কোনো অবজেকশন নাই, খুব ভালো।
আপু আপনি তো ভাইয়ের ভিডিও দেখেছেন অনেক, তো আপনি তো ভিডিও দেখে তো সরাসরি চলে আসছেন এবং আজকে বেশ কিছুদিন ধরে বিজনেসও করতেছেন।
জি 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 ভাইয়ের জি,
জি।
তো আপনি ভিডিও তো দেখেছেন আর সরাসরি এসে মানে কেমন পেয়েছেন
বাস্তব ভিডিওতেও যা দেখছি বাস্তবেও তাই দেখছি।
ভাইয়া?
হ্যাঁ,
মানে যে অনেক অনেকের যে বিনা পুঁজিতে বিজনেস করার সুবিধা দিচ্ছে বা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে ভিডিওতে বলে, আপনি কি এসে পাইছেন এগুলা?
জি জি জি, আমি নিজেই বিনা পুঁজিতে ব্যবসা করতেছি।
আপনি নিজেই করতেছেন? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি।
তো আপনি দর্শকদের জন্য কিছু বলে দেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার এটাই বলার, যারা বেকার বসে আছেন, ঘরে বেকার বসে না থেকে হ্যাঁ, জয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আপনাদের বেকারত্ব দূর হয়ে যাবে, আপনাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। জয় ভাই ভিডিওতে যা বলছেন তা কিন্তু সব সত্যি, এবং উনি মানুষ হিসেবেও খুব ভালো। হ্যাঁ, ওনার কাপড়ের কোয়ালিটিও অনেক সুন্দর। তো বিনা পুঁজিতে আমি যেহেতু ব্যবসা করতেছি, আমি যেহেতু নিজেই সাক্ষী, তাহলে সারা বাংলাদেশের মানুষকে বলবো যারা বেকার বসে আছেন তারা আসেন। হ্যাঁ, এখানে একটা জিনিস বলি, আমি জয় ভাইয়ের ভিডিও দেখে শুধু ছেলেদের কথাই শুনছিলাম, কিন্তু আসলে এখানে মেয়েরাও সুযোগ পাবে, শুধু ছেলেরা না। এখানে ছেলে মেয়ে উভয়ে যেই বয়সেরই হোক না কেন, সব বয়সেরই লোকের এখানে কাজ করার সুযোগ আছে এবং ব্যবসাটা রানিং করতে পারবে।
ওকে, ধন্যবাদ আপু।
Thank you, welcome.